কেমন আছেন গেদুরা? ঈদ মুবারক। রাস্তার সময় খাইছেন তো ঠিক মতো? আওয়াজ শুনলে তো মনে হয় খান নাই, কোথায় গেছে সবাই? এইরকম আওয়াজে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, আর একটু চাঙা আওয়াজ দিতে হইবে। অনেকেই মনে করে যে কি রে হুজুর আবার এইগুলা কি করে, এটা আবার কি, তাই না? আজকে দেখেন সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা থাকে ব্যানারে, কিন্তু সেই ব্যানারে মমতাজ মার্কা শিল্পীরা এসে নাইচা গিয়ে যুব সমাজকে নষ্ট করে দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? তাহলে ওদের সংস্কৃতি বন্ধ করতে আমাদের এই সুস্থ সংস্কৃতির চর্চার দরকার আছে না নাই? একটা সময় গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ওদের দখলে ছিল, যাত্রাপালার আয়োজন করতো, ঠিক কিনা? যখন ওলামায়ে কেরামের সোহবতে আসছে, ওলামায়ে কেরামের কাছ থেকে ইসলাম সম্পর্কে জানছে, যেই যুবকরা আগে যাত্রাপালার আয়োজন করতো তারাই এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ঠিক কিনা বলেন? যেই মঞ্চে আগে মমতাজরা বুক ফাইটে যাওয়ার গান গাইতো, সেই মঞ্চে এখন হাফিজুর রহমান সিদ্দিকীরা বয়ান করে, ঠিক কিনা বলেন? এই কারণে এই পরিবর্তনটা আনার জন্য এই সংস্কৃতির দরকার আছে। ওরা যখন দেখে যে কি আমাকে মঞ্চ তো হুজুররা দখল করে ফেলাইছি, আমাকে তো পেটে লাথি মেরে দিছে, এখন কি করার, আমাকে একটু হইবে। এখন সংসদে খাড়ায় কয় মাননীয় স্পিকার আমিও সিয়াসি পারি। হ্যাঁ, তো জনগণ এখন সচেতন হয়ে গেছে, তারা বোঝে যে কেরা কোরআন হাদিসের আলেম আর কেটা ওই বুক আলেম, সবাই জনগণ বোঝে, ঠিক কিনা বলেন? সুতরাং অপসংস্কৃতির ঠাঁই আর বাংলাদেশ হবে না ইনশাল্লাহ। জনগণ তো আগেই বয়কট করছে, এবার সংসদ থেকেও বয়কট হয়ে গেছে, ঠিক না? আসলে সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি কিন্তু ভিন্ন। মুসলমানদের সংস্কৃতি ওইটা না যেখানে সংস্কৃতি না, ঠিক কিনা বলেন? এই যে এত সময় আমরা যে গানগুলো শুনলাম সবই আল্লাহ আল্লাহ রসুলের গুণগান, ঠিক না? তা আমাদেরকে আনন্দের কোনো কম ছিল? ওরা যে ঢোল তবলা হারমোনিয়াম বাজায় যে আনন্দ করে, তার সাথে আনন্দ কি কোনো অংশে কম ছিল? তার মানে বোঝা গেল হালালের মধ্যে থেকেও আনন্দ উদযাপন করা যায়, ঠিক না? এই কারণে এই মেসেজটা পরে বৈশাখী উৎসবে লাফালাফি করতে ভাল লাগে, রং ছিটাছিটি করতে ভাল লাগে। ঈদের সময় আসলে কয় কি যে শরীরটা বোরিং লাগতে আছে, সারাদিন ঘুমাই কাটিয়ে দিব। অথচ আল্লাহর দেয়া একটা আনন্দের দিন ঈদের দিন, ঠিক কি না? এই দিন তার ভাল লাগে না, তার পূজার দিন কয় কি যে এটা একটা সার্বজনীন উৎসবের দিন, ধর্ম যার যার উৎসব সবার। আর মুসলমানদের ঈদ আসলে কয় কি যে এটা মুসলমানদের একটা ধর্মীয় উৎসব। মুসলমানদের আনন্দের সময় আসলে সংকীর্ণ করে ফেলায়। যারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তাদেরকে বলতে চাই যে তোরা কুরবানি ঈদের দিন আইসে গরুর গোস্ত খাই যাবে আমগো বাড়িতে, তাইলে বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক কিনা বলেন? তো যেই মজলিসে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক না? আর যেখানে অশ্লীল গান বাজনা হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক না? তো সব গজব তো আর আসমান থেকে ঠাটা পড়ার মতো ঠাস খেয়ে পড়ে না, কিছু গজব আছে প্রাকৃতিকভাবে চলে আসে। উদাহরণস্বরূপ একটা মঞ্চ ওই অপসংস্কৃতি গান গাওয়ার সিস্টেম হলো যে মূল শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, পাশে একজন ঢোল বাজায়।